স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের খবরটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে ঘিরে। গত কয়েক শতকে দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন পরিবর্তন এসেছে, কিন্তু জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ নিয়ে আলোচনা চলছে। চলুন বিস্তারিত জানি। বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তাপ হয়ে উঠেছে। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে জিয়াউর রহমানের নাম ফেরত পাওয়ার দাবি হচ্ছে। সম্প্রতি বিমানবন্দরের সামনে বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও ছাত্রদের একটি বড় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভে বক্তারা দাবি করেছেন, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত বিমানবন্দরটির নাম পরিবর্তন করার সন্তুষ্টি দেশের ইতিহাসের প্রতি একটি অবজ্ঞা। এই বিক্ষোভে হাজারো ছাত্র জনতা এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেছেন। তাদের দাবি ছিল, জিয়ার নাম ফেরত দাও এবং বিমানবন্দরের নাম পরিবর্তন করো লেখা স্লোগানটি দেখা গিয়েছে। এই আন্দোলনটি শুধুমাত্র নাম পরিবর্তন দাবির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দেশের গণতান্ত্রিক অধিকার ও ইতিহাসের প্রতি শ্রদ্ধা জানানোর একটি উপায় হিসেবে অভিভূত হয়েছে। বক্তারা তাদের বক্তব্যে বলেছেন, জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম গণতান্ত্রিক রাষ্ট্রপতি ছিলেন, তার নাম ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। বিক্ষোভের পাশাপাশি সামাজিক মিডিয়াতে এই বিষয় নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকেই এই নাম পরিবর্তনকে একটি রাজনৈতিক পদক্ষেপ হিসেবে দেখছেন, যা জনগণের ইচ্ছার বিরুদ্ধে। কিছু সামাজিক মিডিয়া ব্যবহারকারী জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর হ্যাশট্যাগ ব্যবহার করে তাদের মতামত প্রকাশ করেছেন।
এখন প্রশ্ন হলো, এই দাবিতে সরকার কী পদক্ষেপ নেবে? বাংলাদেশে প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্ত জনতার মতামতের উপর নির্ভর করে। তাই আন্দোলনকারীরা আশা করছেন যে সরকার তাদের দাবি সম্পর্কে গুরুত্ব সহকারে ভাববে। জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম ফেরত পাওয়ার আন্দোলনটি শুধুমাত্র একটি রাজনৈতিক প্রশ্ন নয়, বরং এটি দেশের ইতিহাসের একটি অংশ। ইতিহাসের পাতায় জিয়াউর রহমানের নাম অমর করার জন্য এই আন্দোলনটি কতদূর যাবে তা সময় বলে দেবে। পরিশেষে আপনাদের দৃষ্টি রাখুন Bangla Bulletin এ, যেখানে আমরা আপনাদের সর্বশেষ আপডেট এবং খবর নিয়ে হাজির হব। ধন্যবাদ।